বিএনপির জন্ম স্বাধীনতাকে ধ্বংস করার জন্য, রক্ষার জন্য নয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মুক্তিযুদ্ধে বিএনপির কোনো ভূমিকাই ছিল না। মুক্তিযুদ্ধের চেতনা, বাংলার সাংস্কৃতিক চেতনা এসব নিয়ে তারা ইতিবাচক রাজনীতি করবে এটা আমরা মনে করি না। বাংলাদেশের স্বাধীনতাকে নষ্ট করার জন্য বিএনপির জন্ম হয়েছে, রক্ষার জন্য নয়। আর সোমবার দুপুরে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডিস্থ রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে কথা বলেন তিনি। মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করে তিনি বলেন, বিএনপির ৬০ লাখ নেতাকর্মী বন্দী বলেছেন, তাদের তালিকা প্রকাশ করুন, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে ক্ষমা চান। ওবায়দুল কাদের বলেন, দেশের জনগণ বিএনপির আন্দোলনে সম্পৃক্ত হয়নি, ভবিষ্যতে তারা আন্দোলন করতে পারবে না, আন্দোলনের শক্তি সামর্থ্য তারা হারিয়ে ফেলেছে। ওবায়দুল কাদের বলেন, পহেলা বৈশাখে যারা অস্বীকার করে তারা মূলত বাঙালির সংস্কৃতি, মুক্তিযুদ্ধ, দেশের জন্মের ইতিহাসকে অস্বীকার করে। নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ রাখতে রমজানে সরকারের যেসব কার্যক্রম চালু ছিল বর্তমানে তা চালু থাকবে কিনা এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যতদিন জনগণের প্রয়োজন থাকবে ততদিন জনস্বার্থে এ প্রোগ্রামও থাকবে। ব্রিফিংকালে অন্যদের মধ্যে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, Mirza Azam, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম আমিন, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আসিম কুমার উকিল, উপদপ্তর সম্পাদক সায়েম খান প্রমুখ উপস্থিত ছিলেন।